Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
বাড়ির বাইরে বের হতে হয় না এরকম লোক নেই বললেই হয়, তা যে কারণেই হোক না কেন। বাড়ির বাইরে বের হলে রাস্তাঘাটে কখন কার কী দুর্ঘটনা করবে তা কেউই বলতে পারবে না। তাই এই দুর্ঘটনা থেকে রেহাই পাওয়ার কোনো কি উপায় নেই? হ্যাঁ, স্বয়ং মা সারদা সেই সম্পর্কে একটি বিধান বা একটি কাজ করার কথা বলেছেন এবং সেই নিয়মটি মানলে যে কোনো বিপদ বা দুর্ঘটনা ঘটবেই না তা নয়। যদি তোমার কপালে লেখা থাকে তাহলে তা ঘটবেই, কিন্তু সেইভাবে কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ ধরো পথ দুর্ঘটনায় তোমার পা ভেঙে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে তোমার পায়ে সামান্য একটু আঘাত লাগলো বা কেটে গেল, এইটুকুনি হবে। মা সারদা এই বিষয়ে যা বলেছেন তা হলো, বাড়ির বাইরে বের হওয়ার আগে মনে মনে বারবার দুর্গা নামটি স্মরণ করতে হবে। শুধু মনে মনে দুর্গাকে স্মরণ করে জয় দুর্গা জয় দুর্গা এভাবে বারোবার মনে মনে বলার পর বের হলে পথ দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে বা দুর্ঘটনাটি লঘুর ওপর কেটে যাবে।